জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রের পরীক্ষা আগামী 23 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটিতে অল্প কিছু প্রশ্ন থাকবে এবং সেই প্রশ্নগুলো আপনার পরীক্ষার জন্য অধিক গুরুত্বপূর্ণ হবে। তো চলুন আমরা সাজেশনটা দেখি। এটা হচ্ছে আপনাদের সাজেশন, যেখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন টোটাল রয়েছে 29টা। এই 29টা প্রশ্ন পড়লেই কি আপনার হবে? হবে না, কারণ এই সাবজেক্টের সিলেবাসটা কিন্তু অনেকটাই বড়। এখানে যে প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো অবশ্যই আপনার পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তবে আপনি এই প্রশ্নের পাশাপাশি আরও কিছু নতুন প্রশ্ন পড়তে পারেন যেগুলো এই সাজেশনের মধ্যে নেই। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের প্রিমিয়াম যে সাজেশনটা রয়েছে সেখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে, চাইলে ওইটাও সংগ্রহ করতে পারেন। আর খ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে সামাজিক ইতিহাস যে টপিক্সটা আছে সেখানে 1 থেকে 6 অধ্যায় আছে। তো 1 থেকে 6 অধ্যায়ের মধ্যে খ বিভাগের প্রশ্ন টোটাল রয়েছে 7টা। আর নৃবিজ্ঞান যে টপিক্সটা আছে এখানেও 6টা অধ্যায় আছে, যেখানে প্রশ্ন রয়েছে আরও 8টা। এই হলো মোট 15টা প্রশ্ন খ বিভাগে। আর গ বিভাগে সামাজিক ইতিহাস থেকে হচ্ছে প্রশ্ন রয়েছে 6টা, আর নৃবিজ্ঞান থেকে প্রশ্ন রয়েছে আরও 6টা, মোটামুটি 12টা প্রশ্ন। আর কোন প্রশ্নটা কত সালে এসছে সেটি কিন্তু এখানে মেনশন করা আছে। যদিও আমাদের প্রিমিয়াম সাজেশনটিতে এটা মেনশন করা নাই, যার কারণে ওই সাজেশনটা আপনাদের দরকার নেই, আপনারা এইটা সংগ্রহ করেন। আর এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে অবশ্যই ডাউনলোড করবেন। আরেকটা বিষয়, অবশ্যই আপনারা এই প্রশ্নগুলো পড়ার পাশাপাশি আরও নতুন প্রশ্ন যদি সময় পান তাহলে পড়বেন, ঠিক আছে? তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।